আমি যেহেতু ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ থেকে আমি পড়াশোনা করেছি, সো ছোটবেলায় আমাদের স্কুলে যেটা হতো, টিচাররা ভ্যালেন্টাইন্স ডেতে খুব পাহারা দিয়ে রাখতো আমাদের ভিকারুননিসার মেয়েদেরকে। তখন আমার মনে আছে একটা ছেলে আমাকে প্রপোজ করেছিল। প্রমিসিং অ্যাক্ট্রেস হিসাবে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি। আর হ্যাঁ, উনি সত্যি কথা বলেছেন যে চল্লিশ দিনে পাঁচটা অ্যাওয়ার্ড, এটা আসলে বিশাল ব্যাপার আমার জন্য। ট্র্যাপকে আমাকে এরকম একটা সম্মাননা করার জন্য আমি আসলে খুবই গ্ল্যাড যে তারা আমাকে এটা মানে এভাবে সম্মাননা দিয়েছে। Thank you so much ট্র্যাপকে। নাটক করছি, নাটকের সাথে সাথে ভ্যালেন্টাইন্সে কিছু কাজ আসছে। তাছাড়াও আমি এখন ওটিটিতে যেহেতু খুব ভালো ভালো কাজ হচ্ছে, আমি ওটিটিতে যাওয়ার চেষ্টা করছি। ওটিটিতে কিছু কাজ করছি, চরকিতে কিছু কাজ করছি। ফ্রেন্ড অফ মাইন, আসলে আলভির সাথে কাজ করতে আমার খুব ভালো লাগে, কারণ ওর সাথে ওর প্রথম যে ও আসলে একটা রিয়েলিটি শো থেকে আসছিল, তখন ওর ফার্স্ট টিভিসিটাই আমার সাথে ছিল। তো তখন থেকে ওর সাথে আমার পথ চলা, ওর সাথে আমার অনেক অনেক কাজ হয়েছে, অনেক কাজ সুপারহিট, অনেক অনেক নাটক আসলে ten million twenty million view cross করেছে। সো আলভির সাথে কাজ করা আসলে আমার একটা কমফোর্টেবলের জায়গা, ওর সাথে কাজ করা। আজকে প্রপোজ ডে, আমি জানিও না যে আজকে প্রপোজ ডে, আসলে আমার কোনো আইডিয়াই নাই কবে প্রপোজ ডে, কবে প্রমিস ডে, কবে হাগ ডে, আমার আমি এগুলো জানি না। আর আলভির সাথে তো কাজের আমার অনেক অনেক স্মৃতি আছে, মানে ওর সাথে আমি আমার শুটিং এ অনেক অনেক কষ্ট করে আসলে আমরা কাজ করি। তো আমরা ঢাকার বাইরে শুটিং করেছি, আমরা কক্সবাজারে শুটিং করেছি। কক্সবাজারে শুটিং করতে গিয়ে লাস্ট একটা কাজে অনেক কষ্ট হয়েছিল, বাট কাজটা দর্শক পছন্দ করেছে। সমুদ্রে বিয়ে কাজের নাম। তো ইচ্ছা আছে এবছর বা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ বা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে বিয়ে করার, দেখা যাক। ছেলে তো নাই, ছেলে বললে আমি একবার বললাম না যে ছেলে আপনারা পছন্দ করেন, তারপরে দরকার হলে আমি বিয়ে করব। পার্সোনালিটি ভালো, একটু লাভিং, একটু কেয়ারিং। একটা মেয়ে আসলে এর থেকে বেশি কি চাই, একটু লাভিং, একটু কেয়ারিং, একটুখানি হ্যান্ডসাম। আমি আসলে সিনেমার কথাটা এইভাবে বলতে পারবো না, কারণ আমি এটা আগেও বারবার বলেছি যখন আপনারা আমাকে একই প্রশ্ন করেন যে সাকিব ভাইয়ের সাথে সিনেমা নিয়ে কোনো কথা হচ্ছে কিনা, তো এটা আসলে সাকিব ভাই বলতে পারবে যে তারপর তার সাথে কাজ করি, তার সাথে তার প্রোডাকশন হাউসে, তার হাউসে আমি হারলিনের কাজগুলো করছি, রিমার্কের কাজগুলো করছি, আর হলে হবে ভবিষ্যৎ। এখন যতক্ষণ পর্যন্ত আসলে মানুষের সামনে না আসে, সত্যতা না আসে, ততক্ষণ পর্যন্ত আমি কিভাবে বলবো বলেন তো। আসলে আমার পথ চলাটা শুরু হয়েছিল তো লাক্স থেকে। লাক্স চ্যানেলের সুপারস্টার আমি ছিলাম। ভালোবাসা আসলে অনেক ধরনের সংজ্ঞা আছে। আহ প্রত্যেক ভ্যালেন্টাইন্স ডেতেই আমার ভ্যালেন্টাইন্স থাকে, but this time I don't have any Valentine's. আমার ভ্যালেন্টাইন্স ডেটা আমি আমার ফ্যামিলির সাথে কাটাবো। আর আমার কাছে ভালোবাসার সংজ্ঞা মানে ভালোবাসা। আসলে ভাই এইরকম কোনো ভ্যালেন্টাইন্স ডে আমি পালন করিনি যেখানে আমার খুব মজা। ছোটবেলা।